আসসালামু আলাইকুম। Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে টুইন টাইমার, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার একটি টুইন টাইমার। এই টুইন টাইমারটা আপনি কিভাবে কাজ করবেন এবং টুইন টাইমারটা আপনি কিভাবে কানেকশন করবেন সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো মূলত এই টাইমারটি ব্যবহার করা হয় আপনার হলো ইন্ডাস্ট্রিতে একটি মোটর 1 ঘন্টা চলবে, আর একটি মোটর রেস্ট দিবেন 1 ঘন্টা, পরবর্তীতে আবার আরেকটি মোটর আপনি অন করবেন। মোট কথা হচ্ছে যে 1 ঘন্টা একটি মোটর চলবে, 1 ঘন্টা আরেকটি মোটর চলবে। কন্টিনিউয়াস মোটরটি এভাবে 1 ঘন্টা পর পর চলতে থাকবে। তো সেক্ষেত্রে আপনাকে যে কানেকশন করতে হবে সেই কানেকশনগুলি আমি আপনাদের দেখাচ্ছি, জাস্ট হলো আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে? তো এখানে আমি একটি টাইমার বেস এবং দুইটি রিলে বেস নিয়েছি। তো কাজ কিন্তু একই, আপনি সেটা ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাথে করবেন। তো আমাদের এমসিবি থেকে যে লাইনটা এসেছে এটা হলো আপনার টাইমারের 7 নাম্বার টার্মিনাল এবং 2 নাম্বার টার্মিনালে নেগেটিভ এবং পজিটিভ লাগে, এটা আমরা জানি। তো এটা আমি 7 নাম্বার টার্মিনালে পজিটিভ লাগাইছি, 7 নাম্বার থেকে হলো লুপিং করে 8 নাম্বারে একটি কানেকশন করা আছে। কারণ হলো এই টাইমারটা আর যে আউটপুট যে রিলেটা ধরবে সেটা 220 ভোল্ট, ঠিক আছে? এই টাইমার যে আউটপুট দেবে সেই টাইমারের যে আপনার রিলেটা ধরবে সেটা হলো আপনার 220 ভোল্ট। তো এখানে আমি লুপিং করে দিয়েছি। তো আপনার যদি অন্য ভোল্টের থাকে বা 24 ভোল্টের হয় সেক্ষেত্রে আপনার 24 ভোল্ট আপনি 8 নম্বর টার্মিনালে লাগিয়ে আপনি এটা আউটপুট বের করতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখাচ্ছি এটা লুপিং হয়েছে, তার মানে 7 নাম্বার টার্মিনাল হচ্ছে আমার পজিটিভ টার্মিনাল, এখানে আছে 220 ভোল্ট। আর এখানে যে টার্মিনালটা দেখতেছেন এটা হচ্ছে আপনার নেগেটিভ, এটা হচ্ছে 2 নাম্বার টার্মিনাল, ঠিক আছে? তো আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব 100%, আপনারা ভিডিওর সাথে থাকুন। তো এখানে হচ্ছে 2 নাম্বার টার্মিনালের সাথে আমি কানেকশন করেছি নেগেটিভ, ঠিক আছে? তো এই নেগেটিভটা আমি রিলের যে টাইমার আছে এটা হচ্ছে আপনার রিলের থেকে রিলের যে নেগেটিভ সেখানে কিন্তু আমরা অলরেডি কানেকশন করে দিয়েছি, ঠিক আছে? তো রিলে এটা 14 পিনের রিলে, 14 পিনের রিলেতে আপনি কোথায় কানেকশন করবেন সেটা বলে দেবো। আপনার যদি 8 পিনের রিলে হয় তো সেক্ষেত্রে কানেকশন ভিন্নভাবে ডায়াগ্রাম দেখে নেবেন, ঠিক আছে? ডায়াগ্রাম দেখে আপনারা করতে পারবেন। আর এই দুটো হচ্ছে রিলে। তো আমার কাছে 14 পিনের রিলে আছে, এই রিলে দিয়ে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? জাস্ট হলো আপনাদের বোঝানোর জন্য। তো রিলে কয়েলের আপনি অবশ্যই 14 পিনের যে রিলে আছে সেই রিলে কয়েলের আপনি ডায়াগ্রাম দেখে নেবেন। তো এইগুলি হচ্ছে হলো ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো আমি ম্যাগনেটিক কন্ট্যাক্টে না করে আমি শুধু আপনাকে রিলে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো রিলে দিয়েও করতে পারবেন, ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়েও করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? জাস্ট হলো আপনাদের বোঝানোর জন্য এটা। আর এটা হচ্ছে আউটপুট এবং 5 আর 6, ঠিক আছে? 5 আর 6 হচ্ছে আউটপুট। তো 5 নাম্বার আপনার টাইমারের যে 5 নাম্বার এবং 6 নাম্বার হচ্ছে আপনার আউটপুট। তো আমরা জানি যে 5 আর 6 এখানে শুধু এনও এনসি কানেকশন থাকে, ঠিক আছে? তো আপনি মূলত টুইন টাইমার দিয়ে আপনি ধরেন যে এই রিলেটা আপনি অন করে রাখবেন, এই রিলেটা অন করে রাখবেন কত সময় সেটা আপনি টাইমারে সেট করে দিবেন, ঠিক আছে? তো আপনি অবশ্যই রিলের আউটপুটটা বুঝতে পারবেন। তো এখানে হলো আমি আপনাকে দেখাচ্ছি যে আপনি যখন রিলে ডায়াগ্রাম দেখবেন, রিলে ডায়াগ্রাম দেখে আপনি কানেকশন করতে পারবেন নিজে নিজেও, কোনো সমস্যা নেই। জাস্ট হলো এই যে আউটপুটগুলি যে আমার যে রিলে আছে, এই দুইটা রিলে আছে, তো এই রিলের কানেকশনগুলি অবশ্যই আপনি টাইমার এবং রিলের যে ডায়াগ্রাম আছে এই ডায়াগ্রাম দেখে কানেকশন করবেন, ঠিক আছে? তো আপনি যদি ডায়াগ্রাম দেখে কানেকশন করেন তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা একদম 100% নেই, ঠিক আছে? তো জাস্ট আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ওরকম ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরেও আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করতেছি, তো আপনারা এখান থেকে বুঝে নেবেন। তো এটা হলো আমার রিলে, এটা হচ্ছে 14 পিনের রিলে। তো এই 14 পিনের যে রিলে, এই রিলের যে টার্মিনালগুলি, ঠিক আছে, এই টার্মিনালগুলির আপনি অবশ্যই এই রিলেগুলি লাগিয়ে নেবেন। আমি লাগিয়ে দিচ্ছি। তো এই রিলে যদি আপনার ধরে, তো সেক্ষেত্রে তো আপনার ধরেন যে এই রিলেটা একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, ঠিক আছে, রিলেটা একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো এটা ধরেন যে রিলেটা একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এখানে যদি আমি এখন পাওয়ার এই টাইমারটা লাগিয়ে দিই, টাইমারটা লাগিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আমি অলরেডি পাওয়ার দিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে, দেখাবো। আর ভিডিওতে আসলেও ওইভাবে ক্লিয়ার করে ওইভাবে বোঝানো একটা সম্ভব হয় না, তারপরেও আমি আপনাদের একটু দেখাচ্ছি। জাস্ট এখানে যদি আমি প্রেস করি, এখানে কিন্তু দুইটা সেটিং আছে। দুইটা সেটিং বলতে মানে আপনি প্রথম মোটর যদি আপনি 1 ঘন্টা চালান, তো সেক্ষেত্রে আপনার দ্বিতীয় মোটর কি 1 ঘন্টা চালাবেন বা 2 ঘন্টা করে সেটিং করে দিতে পারবেন, আধা ঘন্টা করে হাফ করতে পারবেন, এটা আপনার খুশি। জাস্ট হলো আমি আপনাদের বোঝানোর জন্য এটা 10 সেকেন্ড বা 5 সেকেন্ড এরকম একটা টাইম দেবো, জাস্ট হলো আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে? তো এখানে দেখুন, তো আপনি কিন্তু একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এই টাইমারে কিন্তু আপনার ঘন্টা এবং মিনিট এবং সেকেন্ড সবগুলি সেট করা যায়। তো অবশ্যই আপনি দেখে নেবেন যে ওই যে লাল যে লেখাগুলি, ওই লেখাটা হচ্ছে আপনার সেকেন্ড মিনিট আবার সেট করার জন্য, আর বাকিগুলি হচ্ছে আপনি মিনিট কত মিনিট রাখবেন বা কত সেকেন্ড রাখবেন এগুলি সেটিং করার জন্য, ঠিক আছে? তো খুবই সহজ, কঠিন কোনো কিছু না, জাস্ট হলে আপনাকে একটু বুঝে নিতে হবে। যারা টেকনিক্যাল পারসন তারা খুব সহজেই বুঝতে পারেন, যারা নন টেকনিক্যাল আছেন তারাও বুঝতে পারবেন, কারণ এখানে টাইমার যখন আপনি হাতে নেবেন তখনই বুঝতে পারবেন। এটা হচ্ছে টুইন টাইমার, আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, একটু দেখুন যে আমরা ডান সাইডে কিন্তু আমরা সেকেন্ডে রেখেছি এবং এটাকে 10 সেকেন্ডে রাখছি, ঠিক আছে, 10 সেকেন্ডে রাখছি। এবং এই যে লাল এই পারেরটা আমি আপনাকে সেট করে দেখাবো, ঠিক আছে। দেখুন আমি যদি এটাকে আস্তে আস্তে চাপি, তো সেক্ষেত্রে কিন্তু আমি এটাকে সেকেন্ডে নিয়ে আসবো, ঠিক আছে। ওই যে এস লেখা, আপনি একটু ভালো করে খেয়াল করুন যে এস, আমি কিন্তু অলরেডি এস লেখাটা এখানে নিয়ে আসলাম, আর এটা উপর নিচে করলে আপনি সেকেন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে এস লেখাটা রাখছি, এটা হলো সেকেন্ড রাখবো। আর এটা ধরেন আমি যদি একটু টাইম কম বেশি করে দেই তাহলে আপনার বোঝার জন্য সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে আমি 5 সেকেন্ড রাখলাম, আর হইলো আপনার ডান পাশে আমি রাখলাম হলো 10 সেকেন্ড, ঠিক আছে, 10 সেকেন্ড এবং 5 সেকেন্ড রাখছি। তো জাস্ট আমি যদি এখন ব্রেকারটা অন করে দেই, তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো যে আমার মোটর কোনটা 1 মিনিট 10 সেকেন্ড চলতেছে এবং কোনটা আপনার 5 সেকেন্ড চলতেছে, ঠিক আছে। তো এই দুইটায় মনে করেন যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, বাস, মানে আপনাদের বোঝানোর জন্য আর কি, ঠিক আছে। এটা কিন্তু রিলে, আমি এই রিলে যদি আপনি ধরাইতে পারেন তাহলে তো আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্ট আপনি ধরাতে পারবেন, কাজ একই। যখন আপনি ম্যাগনেটিক কন্ট্যাক্ট ধরাবেন তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু একটু জিনিস খেয়াল রাখতে হবে, সেটা আমি বলে দেবো আপনাকে। তো এখন দেখুন যে আপনারা এটা কিন্তু অলরেডি টাইম কাউন্ট করতেছে, তার মানে ডান সাইডের দেখুন ডান সাইডের এটা হচ্ছে হলো আপনার দ্বিতীয়, মানে এই দেখুন এই যে 5 সেকেন্ড বন্ধ হয়ে গেল, ঠিক আছে। আবার 10 সেকেন্ড 5 সেকেন্ড পরে কিন্তু আবার আপনার ডান সাইডের রিলেটা ধরছে, তো ওটাও আবার 10 সেকেন্ড কাউন্ট করবে। ধরেন 10 সেকেন্ড চললো মোটরটা, আবার 10 সেকেন্ড পরে আবার বন্ধ হয়ে আবার 5 সেকেন্ড দেখুন আবার এটা চলতেছে। তো কানেকশন আসলেও এটা আপনার একান্তই আপনার ইচ্ছা মতো করতে পারবেন। আপনার 1 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, আপনার যা খুশি আপনি সেটিং করে নিতে পারবেন যে আপনার এই মোটরগুলি আপনি কত ঘন্টায় চালাবেন। জাস্ট হইলো ভিডিও যদি আমি 1 মিনিটের টাইম দিই তাহলে অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটা 5 সেকেন্ড করেছি, একটা 10 সেকেন্ড করেছি, ঠিক আছে। একদম ইজি কানেকশন, এখানে কঠিন কোনো কিছু নেই।